ব্যবস্থাপনা বলতে কি বোঝো? বলছে যে ব্যবস্থাপনা হচ্ছে কোনো প্রতিষ্ঠানের উদ্দেশ্যাবলী অর্জনের নির্মিতে এর জনশক্তি, মাল, ধরন, পদ্ধতি, যন্ত্রপাতি সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করা কি ব্যবস্থাপনা বলে। ঠিক আছে। আর ব্যবস্থাপনা ব্যবস্থাপককে ব্যবস্থাপনার দায়িত্বে নিয়োজিত কোনো ব্যক্তি ব্যবস্থাপক বলে। ঠিক আছে, ব্যবস্থাপনার দায়িত্বে কোনো ব্যক্তি তাকে হলে ব্যবস্থাপনা বলে। তারপরে আপনাকে বলছে ব্যবস্থাপক বলে। তারপরে আপনার ব্যবস্থাপনা শব্দটি কোথা থেকে উৎপত্তি হয়েছে? ঠিক আছে, ব্যবস্থাপনা শব্দটি হচ্ছে ইতালীয় ল্যাটিন শব্দ থেকে উৎপত্তি হয়েছে। ব্যবস্থাপনা ইটালি ল্যাটিন শব্দ থেকে আসছে আর কি। ব্যবস্থাপনার জনককে হচ্ছে আধুনিক ব্যবস্থাপনার জনককে বলা হয় হচ্ছে হেনরি ফয়েল। হেনরি ফয়েল হচ্ছে আধুনিক ব্যবস্থাপনার জনক। ব্যবস্থাপনার জনককে আমাদের জানতে হবে, ব্যবস্থাপনার জনক হচ্ছে কি? আধুনিক ব্যবস্থাপনার জনক হচ্ছে হেনরি ফয়েল। ঠিক আছে। তারপরে ব্যবস্থাপনা সর্বজনীয় কেন? হ্যাঁ, এটা কে বলেছে? মানে ব্যবস্থাপনা সর্বজনীয় এই উক্তিটা কে বলেছে? এটা হচ্ছে গ্রিক দার্শনিক। এটা বলছে কি গ্রিক দার্শনিক বলছে যে ব্যবস্থাপনা সর্বজনীয়। ব্যবস্থাপনা সর্বজনীয় কে বলছে? গ্রিক দার্শনিক বলছে ব্যবস্থাপনা সর্বজনীয়। এন্টারপ্রাইজ কি? ঠিক আছে, বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা দেখি যে যেমন আল হাবিব এন্টারপ্রাইজ, তারপরে মিতু এন্টারপ্রাইজ, তারপরে আব্দুল করিম এন্টারপ্রাইজ। ঠিক আছে, এই এন্টারপ্রাইজ কি, মানে এন্টারপ্রাইজটাকে কোথায় ব্যবহার করা হয় এটা আমরা এখন দেখব। ব্যবসা প্রতিষ্ঠান, সরকারি সংস্থা, হাসপাতাল, বিশ্ববিদ্যালয় অথবা অন্য যে কোনো প্রতিষ্ঠানকে এন্টারপ্রাইজ বলা যায়। ঠিক আছে, অন্য এন্টারপ্রাইজ কি? ব্যবসা প্রতিষ্ঠান, সরকারি সংস্থা, হাসপাতাল, আমার হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান, সরকারি সংস্থা, হাসপাতাল, ঠিক আছে, অথবা অন্য যে কোনো ধরনের প্রতিষ্ঠানকে আপনার হচ্ছে এন্টারপ্রাইজ বলা যায়। ঠিক আছে, এন্টারপ্রাইজ কি? ব্যবসা প্রতিষ্ঠান, তারপর হাসপাতাল, সরকারি অন্যান্য প্রতিষ্ঠান অথবা সরকারি সংস্থা এবং অন্য প্রতিষ্ঠানকে এন্টারপ্রাইজ বলে। ঠিক আছে, তারপর হচ্ছে এফ ডব্লিউ টেইলরের পূর্ণ পূর্ণরূপ কী? ঠিক আছে, এটা হচ্ছে দয়া most important, Frederick Winslow Taylor. ঠিক আছে, তারপরে বৈজ্ঞানিক ব্যবস্থাপনা কি? ব্যবস্থাপনার বৈজ্ঞানিক বিজ্ঞানভিত্তিক পদ্ধতি কৌশলের প্রয়োগে বৈজ্ঞানিক ব্যবস্থাপনা বলে। ব্যবস্থাপনার বিজ্ঞানভিত্তিক মানে কি? ব্যবস্থাপনার বিজ্ঞানভিত্তিক পদ্ধতি ও কৌশলকে বৈজ্ঞানিক ব্যবস্থাপনা বলে। ব্যবস্থাপনার বিজ্ঞানভিত্তিক কৌশলকে প্রয়োগকে আধুনিক ব্যবস্থাপনা বলে। ঠিক আছে, তারপরে বা বৈজ্ঞানিক ব্যবস্থাপনা বলে। তো বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনককে? বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক হলো ফ্রেডারিক উইনসলো টেইলর। ঠিক আছে, তারপরে যে এফ ডব্লিউ টেইলরের বিখ্যাত গ্রন্থটির নাম কি? ঠিক আছে, এফ ডব্লিউ টেইলরের বিখ্যাত গ্রন্থটির নাম এখানে the principle of scientific management. ঠিক আছে, তারপরে আপনার বৈজ্ঞানিক ব্যবস্থাপনা মূলনীতি কয়টি? বৈজ্ঞানিক ব্যবস্থাপনা মূলনীতি হলো চোদ্দোটি। কয়টি? চোদ্দোটি। বৈজ্ঞানিক ব্যবস্থাপনার মূলনীতি হলো চোদ্দোটি। বৈজ্ঞানিক ব্যবস্থাপনার দুটি উপাদানের নাম লিখতে বলছে, উপাদানের নাম। এখানে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার দুটি উপাদানের নাম হচ্ছে আপনার উপযুক্ত কর্মী নির্বাচন। উপযুক্ত কি? কর্মী নির্বাচন। এক নম্বর হচ্ছে উপযুক্ত কর্মী নির্বাচন, দায়িত্ব ও কর্তব্যের সুষম বন্টন। দুই নম্বর হচ্ছে দায়িত্ব কর্তব্যের সুষম বন্টন। ব্যবস্থাপনা প্রথম ও শেষ কাজের নাম কি? ঠিক আছে, ব্যবস্থাপনার প্রথম ও শেষ কাজের নাম কি? ব্যবস্থাপনার প্রথম কাজের নাম হচ্ছে পরিকল্পনা, শেষ কাজের নাম হচ্ছে নিয়ন্ত্রণ করা। ব্যবস্থাপনার প্রথম এবং শেষ কাজের নাম কি? তাহলে প্রথম কাজ হচ্ছে পরিকল্পনা করা, শেষের শেষ কাজ হচ্ছে যে নিয়ন্ত্রণ করা। ব্যবস্থাপনার প্রথম কাজ কি? পরিকল্পনা করা, আর শেষ কাজ হচ্ছে নিয়ন্ত্রণ করা। ঠিক আছে, ব্যবস্থাপনার প্রথম ও শেষ কাজের নাম হচ্ছে, প্রথম হচ্ছে পরিকল্পনা করা, শেষের কাজ হচ্ছে নিয়ন্ত্রণ করা। এটা হলো ব্যবস্থাপনার প্রথম ও শেষের কাজ। প্রথম ও শেষের কাজ। প্রথম কাজ হচ্ছে পরিকল্পনা, শেষের কাজ হচ্ছে নিয়ন্ত্রণ করা। তারপর হচ্ছে ব্যবস্থাপনার স্তর কয়টি ও কী কী? ব্যবস্থাপনার স্তর হচ্ছে তিনটি। কয়টি স্তর? তিনটির স্তর। প্রথম হচ্ছে উচ্চ স্তরের ব্যবস্থাপনা, মধ্য স্তরের ব্যবস্থাপনা, নিম্ন স্তরের ব্যবস্থাপনা। ব্যবস্থাপনার স্তর হচ্ছে তিনটি। তিনটি স্তরের মধ্যে কি কি? একটা হচ্ছে যে উচ্চ স্তরের ব্যবস্থাপনা, মধ্য স্তরের ব্যবস্থাপনা, নিম্ন স্তরের ব্যবস্থাপনা। ব্যবস্থাপনার স্তর কয়টি? তিনটি। একটা হচ্ছে উচ্চ স্তরের ব্যবস্থাপনা, মধ্য স্তরের ব্যবস্থাপনা, নিম্ন স্তরের ব্যবস্থাপনা। ঠিক আছে, ব্যবস্থাপনার স্তর আমরা জানি কয়টি? তিনটি। তিনটি স্তর কি কি? একটা হচ্ছে উচ্চ স্তরের ব্যবস্থাপনা, মধ্য স্তরের ব্যবস্থাপনা, আর হচ্ছে নিম্ন স্তরের ব্যবস্থাপনা। তারপরে আমরা এখন বাকি একটা প্রশ্ন দেখব। ঠিক আছে, ম্যাক্স, এটা হচ্ছে কি আমলাতন্ত্র আমলাতান্ত্রিক ব্যবস্থাপনা তত্ত্বের জনক কি? ঠিক আছে, আমলাতান্ত্রিক ব্যবস্থাপনা তত্ত্বের জনক হচ্ছে আপনার ম্যাক্স ওয়েবার। কি? Max Weber. Max Weber, আপনারা M A X Max W E V E R Weber. ঠিক আছে, ম্যাক্স ওয়েবার হচ্ছে আমলাতান্ত্রিক ব্যবস্থাপনার তন্ত্রের জনক। তারপরে আমরা লিখব অস্তিত্ব রক্ষা করা প্রতিষ্ঠানের মূল লক্ষ্য কে বলেছেন? একটা অস্তিত্ব রক্ষা করা প্রতিষ্ঠানের মূল লক্ষ্য কে বলেছেন? অস্তিত্ব রক্ষা করা প্রতিষ্ঠানের মূল লক্ষ্য এই কথা বলেছেন হচ্ছে আপনার ব্যবস্থাবিদ ব্যবস্থাবিদ পিটার এফ ডার্কার। ঠিক আছে, আচ্ছা, তারপরে আমরা লিখব এখানে লিখছে অধ্যাপক হেনরি ফেল ব্যবস্থাপনা কয়টি নীতির কথা বলেছেন? অধ্যাপক হেনরি ফেল ব্যবস্থাপনা কয়টি নীতির কথা বলেছেন? অধ্যাপক হেনরি ফেল ব্যবস্থাপনা চোদ্দটি নীতির কথা বলেছেন। কয়টি নীতি? চোদ্দটি নীতি। কিছুক্ষণ আগে দেখছি অধ্যাপক হেনরি ফেল ব্যবস্থাপনার চোদ্দটি নীতি নীতির কথা বলেছেন। আচ্ছা, তারপরে ব্যবস্থাপনা সর্বজনীয় কাকে বলে? কাকে বলে? হেনরি ফয়েলকে ব্যবস্থাপনা সার্বজনীয়বিদ বলা হয়। ব্যবস্থাপনা সার্বজনীয়বাদ কাকে বলা হয়? হেনরি ফয়েলকে। কাকে বলা হয়? হেনরি ফয়েলকে। হেনরি ফয়েলকে ব্যবস্থাপনার সার্বজনীয়বিদ বলা হয়। তারপরে আমরা লিখব ব্যবস্থাপনার সিক্স এম কী কী? ব্যবস্থাপনার সিক্স এম কী কী? ম্যান, মেশিন, তারপর হচ্ছে ম্যাটেরিয়ালস, মেইন, মার্কেট, মেথড, এগুলো হচ্ছে সিক্স ম্যাটেরিয়াল, ঠিক আছে, ব্যবস্থাপনার। তারপরে হর্থন গবেষণা কে পরিচালনা করেন অথবা হর্থন গবেষণার কর্ণধার কে? হর্থন গবেষণা হচ্ছে এলটন মায়ো, ঠিক আছে। আর ব্যবস্থাপনা উন্নয়ন বলতে কি বুঝো? ব্যবস্থাপনা হচ্ছে কি উন্নয়ন বলতে নিয়মতান্ত্রিক প্রক্রিয়া যা দ্বারা ব্যক্তির জ্ঞান অর্জন, দক্ষতা অর্জন, দক্ষতা গুণগুলো প্রতিষ্ঠিত সুন্দরভাবে কার্যকলাপ পরিবর্তন করা হয়, তাকে বলছে ব্যবস্থাপনা উন্নয়ন ব্যবস্থাপনা বলা হয়, ঠিক আছে। তারপরে আপনার হচ্ছে ক্যারিয়ার কি? ক্যারিয়ার হচ্ছে জীবন প্রতিষ্ঠা লাভের উপায় হিসেবে কেউ কোনো কাজকে গ্রহণ করে সেই কাজে মেধা, শ্রম, যোগ্যতা পুরোপুরি উন্নয়নের প্রচেষ্টা চালাকে ক্যারিয়ার উন্নয়ন বলে, ঠিক আছে। এটা হচ্ছে ক্যারিয়ার উন্নয়ন। তারপর হচ্ছে লুকা ফ্যাসিওলিকে, আচ্ছা লুকা ফ্যাসিওলিকে হিসাব বিজ্ঞানের লুকা ফ্যাসিওলি কে ছিলেন? হিসাব বিজ্ঞানের দুতরফা দুতরফা দাখিলা পদ্ধতির পদ্ধতির জনক হচ্ছে লুকা ফ্যাসিওলি, ঠিক আছে। দুতরফা যে দাখিল পদ্ধতি যিনি ব্যবহার করছেন তারই হচ্ছে লুকা ফ্যাসিওলি। তারপরে আপনার ব্যবস্থাপনা প্রক্রিয়া কি? যে পদ্ধতির সাহায্যে সাহায্য উদ্দেশ্য বাস্তবায়নের জন্য ব্যবস্থাপনা অন্যান্য লোকের মাধ্যমে কাজ করিয়ে নেয় তাকে ব্যবস্থাপনা প্রক্রিয়া বলে, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আজকে মোটামুটি আমরা অনেকগুলো প্রশ্ন দেখছি এবং পরবর্তীতে আরও অন্যান্য প্রশ্ন দেখব ইনশাল্লাহ। সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।